কোন ছেলেটা কোন মেয়েটা কোন সময় বিদায় হবে, নাকি এই রঙিন সম্বাদ সংসার রেখে স্বপ্ন রেখে আমি বিদায় হয়ে যাব, কি হবে আমি তো ভালো জানি না, কি হবে কি হবে, এই টেনশন থাকে, যার কারণে অস্থায়ী নেয়ামতে কোনো মজা পাওয়া যায় না। এজন্য যেতে হবে এমন এক জায়গায়, আওয়াজ দিয়ে বলেন সেই জায়গার নাম কি? এই জন্য আল্লাহ পাক বলেন, জান্নাতে যদি যাইতে পারো তোমাদের জন্য যা দাবি করবা সেইটাই পাইবা, যা ডিমান্ড করবা, যা দরখাস্ত করবা, ডিমান্ড করতে দাবি করতে দেরি হবে, তোমার দাবি পূরণ করতে এক সেকেন্ড দেরি হবে না। সুবহানাল্লাহ বলতে পারলেন না? এই পৃথিবীতে জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে যে আয়াত আল্লাহ নাজিল করেছেন, কোরআনে কারীমের চব্বিশ নম্বর পারা একচল্লিশ নম্বর সূরা, সূরা হামিম আস-সাজদা, আয়াত নম্বর বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত এমন একটা জায়গা, যা দাবি করবা, যা চাইবা, মনের ভিতরে যা খায়সাত হবে, দুনিয়াতে যা না যায় জান্নাতের মধ্যে তার জায়েজ। আপনাদের বুঝি জান্নাত দরকার নাই? আস্তে সুবহানাল্লাহ কোন কে? আরে জোরে বলে, যা দাবি করবেন, যা চাইবেন, মনের মধ্যে যা উদয় হবে সঙ্গে সঙ্গে পূরণ হবে। এই আয়াতের তাফসীরে একজন মুফাসসির লিখেছেন, এক সময় আমাদের দেশে এই খরা মৌসুমে বসন্তকালে জমিনে বাবুই পাখি পাওয়া যেত, পাওয়া যেত না বাউই বাউই? এগুলো আগে আমরা কাম্পা দিয়ে মারতাম, কথা বলে, সেটা নিয়ে এসে জবাই করে খাইতাম। জান্নাতের মধ্যে কি এরকম পাখির গোশত পাওয়া যাবে না? কথা বলে। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ ওয়াজ করছেন, কি ওয়াজ করছেন? ওয়ালাহমি তায়রিন মিম্মা ইয়াশতাউন। জান্নাতের মধ্যে তুমি আমার অনারেবল গেস্ট হবা, মুআজ্জাজ মুকাররম মুহতারাম মেহমান হবা, অতিথি হইবা। তুমি যে মানের যত রকম গুণের স্বাদে আর গুণ দেওয়া তুলনীয়, তুমি যেরকম মানের পাখির গোশত চাইবা, জান্নাতের মধ্যে ওই পাখি দিয়ে তোমারে আপ্যায়ন করানো হবে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে একজন মুফাসসির লেখেন, মজুর সারাদিন পরিশ্রম করে বাড়িওয়ালার কাছ থেকে মাত্র একশো টাকা কামাই করেছে। কয়শো? এটা নিয়ে যখন বাসায় ফিরেছে, বিবি এত বড় একটা বাজারের লিস্ট তৈরি করে দিয়েছে। চাল আছে, ডাল আছে, তরি তরকারি আছে, অনেকগুলি খাবারের কথা লেখা আছে। এই লোকটার পকেটে কত টাকা? জোরে বলে, যত বড় বাজারের লিস্ট, একশো টাকা দিয়ে কি এটা কখনো কেনা সম্ভব? তারপরেও বিবিরা বিবির আকুতি, দেখা যাক কি হয়। উনি এই একশো টাকা নিয়ে বাজারে যখন ঢুকতেছেন, বাজারের শুরুতে নজর করে দেখেন একজন বাবুই পাখি বিক্রেতা কয়েকটি বাবুই পাখি নিয়ে তার দোকানে পসরা সাজায় বসে আছে। লোকেরা এসে জিজ্ঞেস করছে, এই বাবুই পাখির দোকানদার, তোমার একটা বাবুই পাখির দাম কত? সে বলতেছে, আমার একটা বাবুই পাখির দাম হলো পঁচিশ টাকা। তাহলে জোড়া কত? পঞ্চাশ টাকা জোড়া। এই লোকের মনে আকুতি, আমার হাতে মাত্র একশো টাকা, চাল কিনতে হবে, ডাল কিনতে হবে, তরি তরকারি কিনতে হবে। আহারে, মাছের দোকানে, গোশতের দোকানে তো যেতে পারবো না, কিন্তু মৌসুমী পাখির গোশত বড় বড় মানুষ, বড় বড় ইনকাম যাদের আছে তারা কিনতেছে। আমার মাত্র একশো টাকা তহবিল, আমি যদি একটা বাবুই পাখি নিতে পারতাম, আমার আমার স্ত্রী পুত্র পরিবারকে আমি একটু মজা করে মৌসুমী এই গোশতটা খাওয়াতাম। এই আশা নিয়ে বাজারের ভিতরে ঢুকেছেন, চাল কিনলেন, ডাল কিনলেন, তরি তরকারি যত সামান্য কিনে নিলেন। এক পর্যায়ে যখন বাজার থেকে ফিরে আসতেছেন, পাখির দোকানে যখন আসতেছেন, তার পকেটে মাত্র এখন পনেরো টাকা। কয় টাকা? আরো জোরে কন। আপনারা বলেন, একটা পাখির গোশত একটা পাখি কিনতে এখনো তার কয় টাকা বাকি? দশ টাকা বাকি। আস্তে করে পাখির দোকানদারের পাখির গোশতওয়ালা কানে কানে গিয়ে বলে, ভাই, আমি দিন মজুর একশো টাকা দিয়া আমি যা কিনতে আসছিলাম, কেনার পরে মাত্র দশটা পনেরোটা টাকা আমার পকেটে আছে, আমি বেশি চাই না, দশটা টাকা ছাড় দিয়ে আমাকে পনেরো টাকায় একটা পাখি তুমি আমারে দিয়ে দাও। এই দিন মজুর মানুষটা গোপনে গোপনে গোশত বিক্রেতার কাছে বলল, কিন্তু সে হাতে হাড়ি ভেঙে দিল, সবার কানে কানে পৌঁছে দিল। এত জোরে চোখ রাঙায়া, এত জোরে আওয়াজ দিয়ে বলল অপমান করার জন্য, তোমার পনেরো টাকা নিয়ে গিয়ে তুমি বয়ামের ভেতরে সুন্দর করে সাজায় রাখো, তোমার পনেরো টাকা দিয়ে একটা পাখিও তুমি কিনতে পারবে না। লোকটা এক বুক ভরা ব্যথা নিয়ে দু চোখের পানি দিয়া বুক বাসায় বাড়িতে ফিরে গেল। বিবি বাল বাচ্চা অধীর আগ্রহে কি যেন বাজার থেকে আসবে, মাছ না গোস্ত, দেখে ব্যাগের ভিতরে কিছু তরি তরকারি আর চাল ডাল, কোনো মাছও নাই গোস্ত নাই। স্বামীর চোখে পানি। বিবি এসে আঁচল দিয়ে পানি মুছায় দেওয়ার বলেন, তাদের স্বামী কেন আপনি কান্দেন, কি হয়েছে? বলে এই ঘটনা বলতে শরম পাচ্ছি, তুমি হয়তো আমাকে নাপুংসক বলতে পারো, এজন্য আমি বলতে পারছি না। এক পর্যায়ে স্বামী স্ত্রী উভয়ে ইন্টিমেসি হওয়ার পরে চাল ডাল তরি তরকারি দিয়ে একটু ডাল খিচড়ি রান্না করে তারা খেয়ে ফেললেন। রাতের বেলায় ঘুমায় পড়ে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা হামিম সিজদার চব্বিশ নম্বর পারা একচল্লিশ নম্বর সূরা, সূরা হামিম সিজদার এই বত্রিশ নম্বর আয়াতের ভিতরে ইরশাদ করেন, এই লোক যদি ইমানদার হয়, নামাজি হয়, জান্নাতে যাওয়ার পরে সর্বপ্রথম আল্লাহ পাক জান্নাতি বাবুর্চিখানায় মনে মনে টনে টনে এই পাখির গোশত তার সামনে হাজির করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান, এইরকম একটা জান্নাত আল্লাহ আমাদের জন্য তৈরি করে রেখেছেন। দুনিয়ায় কোন স্বপ্ন সাধ আপনার ষোলো আনা পূর্ণ হবে না, জান্নাতে গেলে মানুষের সব স্বাদ পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ আস্তে কর, সুবহানাল্লাহ আস্তে কর। এই জান্নাত সম্পর্কে আজকে নাস্তিকেরা এই জান্নাত সম্পর্কে মানুষের ভুল ভুল সিদ্ধান্ত দেয়, ভুল কনসেপ্ট দেয়, ভুল ধারণা দেয়, ঠিক না? আমাদের দেশের এক নষ্টা ভ্রষ্টা মহিলা ছিল, এখনো বেঁচে আছে কিন্তু আমাদের দেশে নাই, যার নাম হলো তাসলিমা নাসরিন। কি নাম বললাম? এই মহিলাটা তার মাকে বলতেছে, মা তুমি যায় নামাজ বিছাইছো কেন? কয় মা নামাজ পড়বো। কয় মা খবরদার নামাজ পড়া লাগবে না, নামাজ পড়ে কি পাইবা? কয় নামাজ পড়ে জান্নাতের চাবি পাবো। কথা কি সঠিক বলছে না ব্যাঠিক বলছে? সুবহানাল্লাহ কয়। তো তখন ওই মহিলা বলতেছে, মা ওই জান্নাতে যাবা, ওই জান্নাত সম্পর্কে আমার পড়াশোনা আছে। কি পড়াশোনা করছো মা? কই জান্নাতে যখন আমার বাপ তোমার স্বামী যাবে, ওখানে মা কি বলে আমার আব্বাজি ওখানে সত্তরটা হুর পাবে, এতই সুন্দরী সেগুলো, তোমার মতো মায়ের কথা আমার আব্বার মনে থাকবে না, ওই জান্নাতে যাওয়ার দরকার নেই মা, তুই ওখান থেকে যায় নামাজ পড়। মাকে কি শুদ্ধ বুঝাইল না ভুল বুঝাইল? বলেন বলেন বলেন। এরকম অনেকেই ভুল বুঝাই কিনা? গতকাল আমি শুনলাম নেটের ভিতরে একটা আলোচনা এবং একটা গান শুনলাম, বাউলদের গান, বাবা মাওলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না, বাবা মাওলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না। কি ওর ধারণা যে মন্দির ঘরে থাকে নাকি? কথা কয় না। এই শয়তান তার গানের মাধ্যমে বুঝাইল এই জাতিকে, উঠতি বয়সের তরুণ তরুণীদেরকে, খবরদার তোমরা হজ করতে যাইতে পারবা না, ওখানে আল্লাহকে পাইতে যাও, রসুলকে পাইতে যাও, ওখানে পাওয়া যায় না। এই তিন লক্ষ টাকা খরচ করে হজ করার দরকার নেই, এখানে গরিব গুরবাদের সেবা করো, তাহলে আল্লাহকে পাওয়া যাবে, হজ করার দরকার নেই। আপনারা বলেন এই বাউল শিল্পী কোরআনকে মেনেছেন, অস্বীকার করেছে?
আজকের মাহফিলে কোরআন শরীফ হাতে নিয়ে এই শয়তানটার গ্রেফতার দাবি করছি, দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এই জাতির সামনে তাকে ল্যাংটা করার জন্য দাবি জানাই। কি বলেন, ঠিক কিনা? আমার মনে হয় এই সমস্ত লোকের শাস্তি হওয়া দরকার। কথা বলছেন না কেন? আজকে আমরা চুপ করে থাকতে থাকতে ওরা মাথার উপরে চড়ছে। কথা বলেন ভাই। সেদিন এক বলছে, আলেমদেরকে যদি পাইতাম পাছায় লাথি মারতাম। আশ্চর্য কথা, নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমান যে দেশে, সে দেশে ধরনের উচ্চ বাচ্য আমরা শুনতে চাই না। কোরআনের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। জোরে কোন ঠিক কিনা?